তোরে কি দিকে দেছিল বান?
আরে আরে এদিকে না দিলেও দেবে না, দিলেও দেবে না।
তোরে তুই তো গোয়াল গলের মধ্যে বিয়েছিলি বিয়ে।
যে বর্ষার
ওর মানসি বিয়ে ওর
তুই এর কথা কইস না, তুই এনে আইছিস কে?
ওই
মানসি বিয়ে
এই তুই এনে আইছিস কে?
ভালো বিয়ে করেছে।
ওই তো আমার দাঁড়া
তুই এনে আইছিস কে?
এই এই
আমার চালা করে সব কিছু ওকে খরচ হবে না নে।
নুন দে না, কোন দেবে?
তোমাকে
আর এইগুলো যদি খাইতে তাহলে
একজনে বাতাস দিয়ে ঘুম পাড়াইতেছে, একজনে গরম ভাত খাওয়ায়।
হ্যাঁ
একটু বেশি বেশি করে মাও।
তোকে পড়া খালি মুই দে।
হ্যাঁ মাখা দে।
ও কি হলো তো?
এতে গিলে মেথি আছে
ও তো ওই জল বানে, মুখ জল বানে।
না, তেল দিই নাই তো, জল দিছি, তেল দিই
হুম, ও তো বাটা, ও তো কিনা হলুদ, বাটা হলুদ তো না।
না। বাটা হলুদ আছে।
ও তাহলে ঠিক আছে,
গ্রামেই আছি আমরা, কি
না বাটা হলুদ আছে, গিলে মেথি দিতে না।
তাহলে সমস্যা নেই। না কমিনি খাইতে তো রাত্রে কমিনি।
কমি নাই না।
ওই নুন দে ভাই
আমার কাছে পরে কয় খাচ্ছ কথা, তাহলে আমার মুখ আমি কি করবো? কমি নাই একদম কম বেনে।
দাও একটু জল তেল একটু দাও।
আর ভাই বউ বেরিয়ে
হ্যাঁ হ্যাঁ হাতে নে, হাতে নে।
এই
ওই তো অল্প হয়েছে, হয়েছে। আর না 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 আর না,
না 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 দিস না, তেল দিলি এলো
এখন একটু জল দাও। তিনজনে ধরো।
দাঁড়া
হ্যাঁ
চান করাচ্ছি ওকে, তা
এমন চান, এমন চান করো,
কম করা হবে, কম করা হবে কে?
করো।
কালকে দিয়ে দিছে না আগে?
ও না, আমাকে দিনি, কালকে
কালকে
আরে গুরুন লাগবে না, ওই দাও নাও
ফাংশন কালকে দিচ্ছে, লাগাই নিয়ে গেছে।
উঠবে না, এমনি উঠবে না, আগে জল দিয়ে ইয়ে দিব না।
জল দিয়ে একটু ভিজিয়ে নাও।
এই শান্ত, তুই দিস না, দিস না, আমি অনেক কাকি তোকে না কইয়ে পারতেছি না।
দি ও কলো পরে দেবে না, তুই কোন সময় দেবে?
ওই এই যদি পাইছিস এই যদি পাইস
কিটা ও দেবে না না।
ওই যে একা একা করে নিচ্ছে
দেখিস, একা একা করে গেল।
তোমরা দেহ চলো কি আর
নাবি যা সুজিতের দ্বারা দেয় নেই, এই যে
ওই ইয়ারে ওই সুজিতির দ্বারা আইসে না, বর্ষা চান্স পাইনি, তুমি আইসে না।
যা না মানে যা না, না গে না
যা দাদার দ্বারা যা আছে
কথাটা কষ্ট আমরা তো বুড়ো দূরে হয়ে গেছি, কিছু টাকা দিস.
আর কি কব,
কালকে মাথা ফুটে গেছে নাচতে নাচতে।
কালকে কতবার নাচিছি বুন্ডি মুখ দৌ।
তুমি তো দেখাইলে না সে নাচ, আজকে দেখা হচ্ছে তবে দেবে।
ও শুয়ে শুয়ে দেখবে না শাশুমার নাচ।
নাই নাই দাদা
না যে না মানে যা যে না।
আজকে আমাকে বউ, আমরা বউকে করে সব করে ব্রেক ডান্স দেবো।
এই যে এই তোর এই দিদির দ্বারা এসে দাঁড়া দিন, দেই কারে সুন্দর দেখা যায়।
এই যে ব্যস্ত
কি
এই দিদির দ্বারা এসে দাঁড়া দিন, দেই কারে সুন্দর দেখা যায়। আমাকে মাইয়ে সুন্দর।
আর কত ডান্স দেবো?
দাঁড়া, এরে করা, এই এরে করা, এই মাঝখানে দাঁড়া,
হ্যাঁ সবাই দে, কম দে। হ্যাঁ
এই মাঝখানে দাঁড়া, এই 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 এই
দেখি
এই তুই উড়ারে কিছু করতে পারছিস না, এটা কিছু করছিস।
বাবা এটা এটা
ওই দিয়েছে সুজিতের বডিগার্ড। তুই কি করছিস?
পড়বি আনে,
করবি?
হয় হয়
হ্যাঁ ধ্যান করবে গেছে।
হ্যাঁ,
গিলাস, ওই গিলাস দেন।
স্নান করবি? এই যে
না, খাবার নাই, খাবার নাই, খাবার নাই।
সাবান দে, শ্যাম্পু দে,
এই দিকে এসে দাঁড়াও, এই নিচে দাঁড়াও।
এদিকে আয়।
সবাই সরিয়ে আসছে তারপরে বাঁচতে
আরে নুন ভালো কাম
কে নুন জামাই আগের থেকে দিয়ে দিতে নি বিয়ের আগে যে শালা বড় করাই দি।
মাথায় দেবো, দাঁড়াও।
দাও দাও দাও।
দেও ভালো হবে, নুন দিলে না দিলে
হয়েছে?
মুঠ ভরে দিলাম, দুই মুঠ ভরে
সাবান লাগা, সাবান লাগা।
এই মাঝখানে এসো, তুমি এই মাঝে এসো।
আই নে, নে হাতা দে।
উর্বশী এনে এসো সেদিন।
হ্যাঁ হালকা দে, ওই দে
দে।
ওর হাতে দে, হাতে দে ওগুলো।
হ্যাঁ
নাও, তোমার মা আবার ভালো শিখাইছি।
হ্যাঁ, মাথা ডলা দে, মাথা ডলা দে, মাথায় ডলা দে, মাথায় ডলা দে, জল লাগবে না,
দে নে,
জল দিয়ে নিবে না, জল
মাথায় ডলা, জল আছে, দে ডলা দে, জল আছে মাথায়।
একটু জল দাও অল্প তো, হালকা আছে নে, হবে না। ডলা দাও দেখি।
হবে নে।
ওই নাই অল্প একটু।
ওই নে, ওই নে, তেল দিয়ে না ডলা দে, ফ্যানটাতে ডলা দে দে।
আর পরে দিয়ে না, আগার দিয়ে লাগবে না, পরে দিয়ে না।
তুই তুই ভালো বাইজি, তা সুজিতের বডি গেছে, তুই ওইটার পর অবহেলা করতেছিস।
বাবা আমার ভিজেস না। আরে ওরে না, ও আমার
ওই পুটি দে দে
ওরা মুখ কি না খুলে এলাম, মুটকি খুলে এমনি ফেলাও।
মাসি ফিসি না। ও খুলিয়া গেল কে তোকে তো
দাঁড়াও,
আর একটু হবে না তাড়াতাড়ি।
পেঁয়াজ কেটে লাই,
সামনে দে দিক।
পেঁয়াজ কেটে লাইছি।
এ কয়েকদিন
পরে দেখা যাবে না।
ওই উর্বশীর মাথায় দিয়ে দাও।
ও সামনে দে দিক খালি।
তেল দিয়েছো তুমি?
শ্যাম্পু না কন্ডিশনার?
শ্যাম্পু
আরে গেজা আসছে না খালি খালি।
কন্ডিশনার ওই যে লেখা রয়েছে কি ও?
তল লিয়া পড়া দাও।
আরে শ্যাম্পু না কন্ডিশনার মনে হয় গেজাই তো বডি লোশন,
ও গেজাই তো আছে।
এটা বডি লোশন। এটা ওটা নিয়ে আয়।
কলাম যা যাস না।
শ্যাম্পু করার পরে দিতে হয় কন্ডিশনার।
এই যে এই দেখতে দাও, এই যে
বডি লোশন। তা তোরা দেখ দেহে কইছ না। ওর দিকেও কি তাকাইছে না, বডির দিক কি রয়েছে।
ওই দাও, ওই যে গেজা হয়ে গেছে। যা যা তা না ওই তো, ওই যার যা তা না হয় নাকি?
গেজাই আসছে না এই সময়।
ফাও টাকা গেতা বাড়িয়ে গেল।
ওই তো ওই যে দুজনে তোমাকে তা করে গেল দেখি।
লাগিয়েছে সেটুকু কি গেল।
দেখো দেখি উল্টে দেবে দাদা।
তাহলে সাফ করে ফেলাও, তারপরে একটু ফ্যানের তলে বসে দিয়ে দেবো।
ফ্যানের তলে
আর একটু নাও তাহলে শ্যাম্পু আর নাও।
পুরো নিক নিয়ে ধুয়ে ফেলো।
কত আঠা আঠা স্প্রে আজকে বাড়ি কি যাবে নাকি? পার্লারে যাবে নাকি?
আরে পাল
তাড়াতাড়ি ঝাল, ভিজিস না বেশি মাছ আর।
আমার কাকা সকল তা খাই দিল, একটা পার্লারের লোক নিয়ে আসলে
তুমি তাড়াতাড়ি মাথায় দাও, মাথায় দাও তাড়াতাড়ি।
তোমরা এতদিন ঘুরে লেগা 10 মাস বসে বসে বাড়ি, তোমরা আগে দিয়ে করতে তো অতই।
এ বিয়ে দিলি তো আনন্দ করতে পাশ করে বুড়ো হয়ে যেত। এই এক বছর আর ভালো লাগছে না যে সুজিত মাই দেখতে যাবে, মাই দেখতে যাবে।
দিতেছ নাকি?
দিয়েছে, এই গেলি দিতে।
ছেলে কালকে।
ও না, আমাকে দিনে
কালকের ফাংশন
আরে গুরন লাগবে না, ওই দাও নাও,
কালকের ফাংশন কালকে ছেলেরা নিয়ে গেছে।
উঠবে না, এমনি উঠবে না, আগে জল দেই ইয়ে দিব না।
এতে
জল দিয়ে একটু ভিজিয়ে নাও।
এই শান্ত, তুই দিস না, দিস না, আমি অনেক কাকি তোকে না করে পারতেছি না।
দি দেও কলো পরে দেবে না, তুই কোন সময় দেবে ঠিক আছে ও দেবে না নে।
ওই এই যদি পাইছিস কালকের ফাংশন করিস, এই যদি পাইস
ওই যে একা একা করে নিচ্ছে
দেখিস একা একা করে গেল।
তোমরা দেহ না কি আর
নাবি যা সুজিতের দ্বারা যাই নেই এই
এ নে ওই জানো ইয়ারে
যা না, মানে যা
ওই সুজিতের দ্বারা আইসে না, বর্ষা চান্স পাইনি, তুমি আইসে না।
না, না গে না
যা দাদার দ্বারা যা আছে
ওটা কষ্টে চান বুড়ো দূরে হয়ে গেছি, কিছু টাকা দিস.
আর কি খবর?
কালকে মাথা ফুটে গেছে নাচতে নাচতে।
কালকে কতবার নাচিছি বুন্ডি মুখ দো
তুমি তো দেখালে না সে নাচ, আজকে দেখা হচ্ছে তবে দেবে।
ও শুয়ে শুয়ে দেখবে না শাশুমার নাচ।
নাই নাই দাদা নাই।
না যে না, মানে যা যে না।
আজকে আমাকে বউ, আমরা বউকে করে সব করে ব্রেক ডান্স দেবো।
এই যে, এই তোর এই দিদির দ্বারা এসে দাঁড়া দিন, দেই কারে সুন্দর দেখা যায়।
কি
এই দিদির দ্বারা এসে দাঁড়া দিন, দেই কারে সুন্দর দেখা যায়। আমাকে মাইয়ে সুন্দর।
আর কত ডান্স দেবো?
দাঁড়া, এরে করা, এই এরে করা, এই যে মাঝখানে দাঁড়া,
হ্যাঁ একটু কম দে। হ্যাঁ
এই মাঝখানে দাঁড়া, এই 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 তুই উড়ারে কিছু করতেছিস না, এটা কিছু করতেছিস।
বাবা এটা থাও।
ওই দিয়েছে সুজিতের বডিগার্ড। তুই কি করছিস?
পড়বি আনে,
হ্যাঁ করবি
হয় হয় কর
হ্যাঁ, ধ্যান করবে গেছে।
গিলাস, ওই গিলাস দেন।
গান করবি না?
এই যে
খাবার নেই, খাবার নেই, খাবার নেই।
সাবান দে, শ্যাম্পু দে,
এই জায়গায় একটু দাঁড়াও, এমনি একটু দাঁড়াও।
এদিকে আয়, এদিকে আয়।
সবাই সরিয়ে আসছে তারপরে
আরে নুন ভালো গান
কে নুন জামাই আগের থেকে দিয়ে দিতে নি বিয়ের আগে যে শালা বড় করাই দি।
মাথায় দেবো, দাও।
দাও দাও দাও।
দেও ভালো হবে নুন না দিলি এই
এই যে সাবান লাগা, সাবান
মুঠ ভরে দিলাম, দুই মুঠ ভরে
এই মাঝখানে আসো, তুমি এই মাঝে আসো।
লাগা।
আর বসিয়ে নিয়ে এসো সেদিন।
এই নে, নে হাতা দে
হ্যাঁ, হালকা দে, ওই দে।
দে।
ওর হাতে দে, হাতে দে ওগুলো।
হ্যাঁ
নাও, তোমার মা আবার ভালো শিখাইছি।
হ্যাঁ, মাথা ডলা দে, মাথা ডলা দে, মাথায় ডলা দে, মাথায় ডলা দে, জল লাগবে না, মাথায় ডলা,
দে নে
দিয়ে নেবে না জল।
জল আছে, দে ডলা দে, জল আছে মাথায়।
একটু জল দাও অল্প তো, হালকা আছে নে, হবে না। ডলা দাও দেখে।
হবে নে।
ওই নাই অল্প একটু।
ওই নে, ওই নে, তেল দিয়ে না ডলা দে, এখান থেকে ডলা দে দে।
আর পরে দিয়ে না, আগার দিয়ে লাগবে না, পরে দিয়ে না।
তুই বলো বাইজি, তা সুজিতের বডি কাটছে, তুই ওইটার উপর অবহেলা করতেছিস।
বাবা আমার ভিজাইস না। আরে ওরে না, ও আমার
ওই ফুটি দে দে।
ওরা মুখ না খুলে এলাম, মুটকি খুলে এমনি খোলাও।
মাসি ফিসি না, ও খুলিয়া গেল কে তোকে তো?
পেঁয়াজ কেটে লইছে নাকি?